আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাবনায় আটঘরিয়ায় জামাত শিবিরের যে অফিস আছে, সেই অফিসে বিএনপির নেতাকর্মীরা, সন্ত্রাসীরা হামলা করেছে। সেখানে জামাত ইসলামের অফিসে আপনারা জানেন যে কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, তাফসির অসংখ্য বই থাকে, লাইব্রেরি থাকে। সেখানে বিএনপির এই দুর্বৃত্তরা ঢুকে সেগুলো ভেঙে চুরে তছনছ করে বের করে আগুন লাগিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন সকাল থেকেই বাংলাদেশ জামাত ইসলামের শিবিরের নেতাকর্মীরা সেখানে আন্দোলন করেছে। কোরআন হাতে নিয়ে তারা আন্দোলন করেছে যে কিভাবে বিএনপির সন্ত্রাসীরা কোরআন পুড়িয়ে দিয়েছে। যে বিএনপির লোকজন কোরআন পুড়িয়ে দিতে পারে, তাদের কাছে কিভাবে দেশের মানুষ নিরাপদ থাকবে, এই প্রশ্নটা কিন্তু সবাই তুলতেছে। কত বড় নিকৃষ্ট চিন্তা করে দেখেন, সেই ইসরায়েল বাহিনীকেও হার মানিয়ে দিয়েছে। তারা জানে যে জামাত ইসলামের অফিসে কোরআন থাকে, হাদিস থাকে, ইসলামী সাহিত্য থাকে, একটা লাইব্রেরি থাকে যেখানে কোরআন হাদিস থাকে। যেখানে কোরআন থাকে সেখানে কিভাবে তারা আগুন লাগায়, এই প্রশ্নটা আমি জাতির কাছে রাখলাম। পুলিশ প্রশাসনকে বলতে চাই, যারা জামাত ইসলামের এই অফিসে হামলা চালিয়েছে, আগুন দিয়েছে এবং কোরআন অবমাননা করেছে, তাদেরকে দ্রুত খুঁজে বের করে আইনের আওতায় এনে কঠিন শাস্তি প্রদান করেন। না হলে কিন্তু দেশের তাওহীদি জনতা যদি খেপে যায়, এর বিপরীতে যে ঘটনা ঘটবে এর দায়ভার কিন্তু পুলিশকে নিতে হবে। পাবনার আটঘরিয়ায় যেসব জামাত শিবিরের ভাইরা আছেন, আপনারা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দেন। প্রশাসন যদি এটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে পরবর্তীতে পাবনার জনগণকে নিয়ে এই হামলা, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের এবং এই কোরআন পোড়ানোর উচিত জবাব দেওয়া হবে ইনশাল্লাহ। 5ই আগস্টের পর থেকে আমরা বিএনপির বিভিন্ন অপকর্ম দেখতেছি। জামাত ইসলামের বিভিন্ন প্রোগ্রামে বাধা থেকে শুরু করে আজকের এই পর্যন্ত আপনারা দেখলেন যে পাবনায় যেখানে জামাত ইসলামের সাবেক আমির নিজামী সাহেবের এলাকা, যেখানে নিজামী সাহেব বারবার সেখানে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তার এলাকায় যেখানে জামাত সমর্থিত এলাকা, সেই এলাকায় জামাতের অফিস হামলা, এটা মেনে নেওয়া যায় না। পাবনার জামাত শিবিরের ভাইদেরকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, সন্ত্রাসীর বিরুদ্ধে রুখে দাঁড়ান। বিএনপিকে চুল পরিমাণ ছাড় দেওয়া যাবে না। বাংলাদেশে বিএনপি এখনও ক্ষমতায় আসে নাই। ক্ষমতায় না আসার আগেই দেশের মধ্যে চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারিত্ব, বিভিন্ন রকমের অপকর্মের সঙ্গে তারা জড়িত, যেটা আপনারা বাংলাদেশের মেনস্ট্রিম মিডিয়াতে দেখতে পেয়েছেন। আজকে আপনারা দেখলেন জামাত ইসলামের অফিসে কোরআন রয়েছে, সেই কোরআন শরীফ পর্যন্ত তারা পুড়িয়ে দিয়েছে। তাহলে এরা ক্ষমতা আসতে পারে, আগামীতে কি করতে পারে একটু চিন্তা করে দেখেন। যাদের কাছে কোরআন শরীফ নিরাপদ না, তাদের কাছে দেশের জনগণ কিভাবে নিরাপদ হয় একটু চিন্তা করবেন। এটা ভেবে চিন্তে আপনারা আগামীতে ভোট দেবেন। কাদেরকে ক্ষমতায় আনতে চান? এক ফ্যাসিবাদ চলে গেছে, আর এক কোনো নতুন ফ্যাসিবাদকে ক্ষমতায় আনতে চান, নাকি ইসলামকে ক্ষমতায় আনতে চান, ইসলামী দলকে ক্ষমতায় আনতে চান? এ বিষয়ে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। দর্শক, এই ন্যাক্কারজনক নিকৃষ্ট কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। যারা নতুন আছেন পেজটি ফলো করুন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী নিউজ দেখার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।